এখন আমরা এটা ছেড়ে দিব। শেষবারের মতো তোকে দেখিয়ে দিই।
আসসালামু আলাইকুম। গত দুই দিন ধরে আসমা কিন্তু আমাদের বাড়িতে নেই, আসমা গিয়েছে আসমাগো বাড়িতে। অবশ্যই আমিও কালকে সেইখানেই গিয়েছিলাম। আর আমার আম্মা শুধু বাড়িতে একা ছিল। আম্মা যেহেতু বয়স্ক মানুষ, ইতিমধ্যে আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন এই দুর্ঘটনাটা কিভাবে ঘটেছে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো এবং কি আমাদের যে বালিহাঁসটা রয়েছে সেটাও আজকে আমরা ছেড়ে দিব।
এইমাত্র আমি আর হাবিবা বাড়িতে আসলাম, আর আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আমরা এই যে আমাদের যে বক পাখির ঘর প্লাস বালিহাঁস রাখছি, এইখানে কিন্তু আমরা কোনো তালা আটকাই না, শুধু শিকল আটকিয়ে দেই। এই এই এরকম করে কে? মাছ কি ছাড়ছে? মাছ ছাড়ছে?
না, একটু একটু বরফ রয়েছে।
তাহলে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওই ওটার মধ্যে দিয়ে দাও, নিচে দিয়ে দাও। বড় রয়েছে খাওয়ার জন্য এরকম করতেছে, তোমার চোখে যদি টুকরা মারে তাহলে তো সমস্যা হবো। খাইকো। আমাদের বাড়িতে শুধু আমার আম্মা ছিল। আমাদের একটা বালিহাঁস কিন্তু চুরি হয়ে গিয়েছে। চুরি হয়ে গিয়েছে বলতে আসলে আমরা এখনও শিওর না। এখানে আমরা দুইটা বালিহাঁস রেখে গিয়েছিলাম, কিন্তু আইসা দেখি আমাদের এইখানে একটা বালিহাঁস রয়েছে আর একটা নেই। এই বিষয়টা আসলে আমরা কিছুতেই মেনে নিতে পারতেছি না। এটা একটা বালিহাঁস রয়েছে আর একটা নেই, খুবই দুঃখজনক ঘটনা। এই যে আমাদের কিন্তু এই এইখানে একটা মারা গিয়েছিল আর দুইটা বালিহাঁস রয়েছিল। আমরা কিন্তু তিনটা বালিহাঁস কিনে রাখছিলাম। যারা আগের ভিডিও দেখছেন তারা হয়তো জানেন। অনেকেরই নজর পড়েছিল আমাদের এই বালিহাঁসগুলোর উপরে। আমাদের এই দিকে বিশেষ করে অনেক দুষ্ট পোলাইফান, অনেকেই আমাদের এই বালিহাঁস বক পাখি দেখার জন্য আসে। এখন কিন্তু সকালবেলা আমরা সকাল সকালই তাড়াহুড়া করে চলে আসছি, কারণ আমাদের বালিহাঁস বাড়িতে রয়েছে, বক পাখি রয়েছে, কবুতর রয়েছে। বাড়িতে যেহেতু আম্মা একাই, এদেরকে খাবার দিতে হয় নিয়মিত। সকাল সকালে আইসাই আমরা এই অবস্থা দেখতেছি, মানে একটা রয়েছে আর একটা নেই। তো এখন আমরা ফাইনালি এই বালিহাঁসটা ছেড়ে দিব। দুইটা ছিল যখন তখন কিন্তু আমরা খুব সুন্দর করে ওদের যত্ন নিতেছিলাম। এখন যেহেতু একটা হয়ে গেছে, এটার রেখে লাভ নেই। হাবিবা এটা ধরে ফেলো। আমাদের হাবিবা কিন্তু ধরতেছে। এখন আমরা এটা ছেড়ে দিব। হালকা করে ধরো হাবিবা, হ্যাঁ হালকা করে ধরো, একদম হালকা করে ধরো, নরম ভাবে ধরো, নরম ভাবে। এই দুই পাকে ধরো, দুই পাকে ধরো, নরম ভাবে ধরো, এক পাকে ধরছো কে? আস্তে করে ধরো, বের হও, বের হও।
তো ফাইনালি এখন আমরা এটা ছেড়ে দিতে নিয়ে যাইতেছি। এখন আমরা এমন একটা জায়গায় ছেড়ে দিব যেখানে বালিহাঁস আছে, ওইখানেই ছেড়ে দিব। চলো হাবিবা। আমাদের বালিহাঁসটা কিন্তু হাবিবা হাতে করে ওই দিকে নিয়ে যাইতেছে খোলা মাঠে। এখন আমরা খোলা মাঠে গিয়েই বালিহাঁসটা ছেড়ে দিব। কি হয়েছে? ঠুকর তো মারবই। এই যে আমরা কিন্তু খোলা মাঠে নিয়ে আসছি। এইখানটা কিন্তু প্রচুর পরিমাণের বালিহাঁস থাকে। আগে পরে আপনাদের অনেক ভিডিও আমি দেখাইছি বালিহাঁসের, এই জন্যই কিন্তু আমরা এই পাশে নিয়ে আসলাম। অবশ্যই আরেকটা জিনিস আপনাদের সাথে না বললেই নয়, আমাদের এই দিকে কিন্তু প্রচুর পরিমাণের দুষ্ট পোলাইপান আছে। ওইদিকে যাও ভাবিবে, এই যে দিক দিয়ে জান লাগবো, বাতর দে, এখানে দাঁড়াও, ওই যে এখানে দাঁড়াও। তো অনেক দুষ্ট পোলাইপান আছে। আমাদের ভিডিও কিন্তু তারা নিয়মিত দেখে। আমি আপনাদের সারার ভিডিওটা এই কারণেই দেখাতে পারবো না, কারণ এটা আমি কোথায় ছাড়তেছি এখনও কিন্তু পরিপূর্ণভাবে এই বালিহাঁসটা উড়াল শিখে নাই। উড়াল শিখলে পারা তারপরে কিন্তু আমি ছেড়ে দিতে চাইছিলাম। আর আজকের ভিডিওটা আমি ছাড়ার ভিডিওটা আপনাদের দেখাইতে পারতেছি না এই কারণেই, কারণ আমার ভিডিও দেখে তারা কিন্তু তন্ন তন্ন করে আবার সেই জায়গাটায় খুঁজবে আমি যেখানে এটা ছেড়ে দিব। তার জন্যই মূলত আমি ভিডিওতে দেখাবো না। আমরা এমন একটা জায়গায় ছাড়বো যাতে কোনো পোলাইপান না জানতে পারে, আর আমি ভিডিও করলে অবশ্যই সেটা দেখবো, দেখে আবার হয়তো খুঁজবো। যাবো এই দিক দিয়ে যাবো ভাবিবে। শেষবারের মতো তোকে দেখিয়ে দিই। অবশ্যই আমি কিন্তু পরিপূর্ণ উড়াল শিখলে তারপরে ওদেরকে ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু রাখতে পারলাম না। নিয়ে যাও, তোমার যেখানে বললাম না ঠিক ওইখানেই, ঠিক আছে?
এই বালিহাঁসগুলো কিন্তু একজন কৃষক ধানের জমি থেকে দৌড়িয়ে ধরেছিল, যাতে আর কোনোদিন কেউ ওদেরকে দৌড়িয়ে না ধরতে পারে, সেইভাবেই কিন্তু আমি এই বালিহাঁসগুলো ছেড়ে দিতে চাইছিলাম। যখন পরিপূর্ণভাবে উড়াল শিখে গেত ঠিক তখনই কিন্তু বালিহাঁসগুলো আমি ছেড়ে দিতাম, কিন্তু তা আর হলো না, এখনই ছেড়ে দিতে হলো।
তাইরা দিছ হাবিবা, কনে ছাড়ছ?
হ, তুমি যেন বলছিলে এখানে ছাড়ছি।
কিবা করলো, হাটা দূর ফিরে গেল গা নাকি?
হ, এক মনে করলেন ছাড়ছি, দৌড় দিয়ে গেল গা।
দূর ফিরে গেছে গা।
হ, গাছের তলে গেছে গা।
এখন কিন্তু আমাদের বালিহাঁস রইল না। খরগোশগুলো এখানে আইনা দিও হাবিবা।
আচ্ছা।